নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। মাত্র দুটো আম দিয়ে আর এক কাপ সুজি দিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা দারুণ স্বাদের রেসিপি। এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিটাকে এবার আমি ভালো করে মেল্ট করে নিয়েছি। মেল্ট করে নেওয়ার পর ভালো করে কড়াইয়ের চারিদিকে আমি একটু খুন্তি দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি এক বাটি সুজি। সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে দেওয়ার পর কিন্তু ভালো করে সুজিটাকে তিন চার মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। এখানে সুজিটার আমি বেশি কালার চেঞ্জ করবো না, একটু তিন চার মিনিট মতো ভেজে নেব। এবার দেখুন সুজিটা কিন্তু খুব ভালো করে আমি সময় নিয়ে তিন চার মিনিট মতো এইভাবে একটু ভেজে নিচ্ছি। ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে নিচের দিক থেকে একটু লাল লাল হয়ে আসছে। এরকম অবস্থায় এর মধ্যে আমি ব্যবহার করছি দুধ। আপনারা কিন্তু দুধের পরিবর্তে এখানে জলও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আমি পরিমাণ মতো দুধটা ব্যবহার করেছি। আপনারা যদি সুজির পরিমাণটা বেশি নেন সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটাও বেশি লাগবে। এবার ভালো করে এইভাবে দুধটা দিয়ে দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, তা নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে রয়েছি, এখানে কিন্তু একটুও দলা পাকানো নেই। এবার এরকম অবস্থায় এখানে আমি ব্যবহার করছি চিনি। এখানে কিন্তু আমি চিনির পরিমাণটা সবসময় বলবো আপনারা আপনাদের যে পরিমাণে মিষ্টি পছন্দ করেন সেই মতো ব্যবহার করবেন। এখানে আমি হাফ বাটি চিনি ব্যবহার করেছি। এবার ভালো করে কিন্তু এখানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী ব্যবহার করবেন, কারণ কেউ বেশি বা কেউ কম এরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর যে পরিমাণ সুজি আর দুধটা নেবেন তার থেকে সেই মতো বুঝে আপনারা কিন্তু মিষ্টিটা দেবেন। এবার দেখুন এরকম একটা বড় বাটির এক বাটি এখানে কিন্তু দিয়ে দিলাম আমি আমের পিউরি বা বলা ভালো আমের পাল্প। এখানে আমি বলে রাখি, এখানে আমি দুটো আমের থেকে পাল্পটা বের করে নিয়েছিলাম, সেটা ব্যবহার করলাম। আর অবশ্যই কিন্তু খুব ভালোভাবে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি যাতে কোনো রকম কোনো সুতো না থাকে। দিয়ে ভালো করে পাল্পটা এখানে দিয়ে দেওয়ার পর ভালো করে এর সাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের বলে রাখি, আপনারা যদি চান এখানে কিন্তু একটু হলুদ ফুড কালার ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ ফুড কালার ব্যবহার করিনি। আর এখানে আমি আম হিসেবে ব্যবহার করেছি হিমসাগর আম। আর হিমসাগর আম আপনারা যদি অন্যরকমও আম ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। আমের মিষ্টিটা বুঝে সেই মতো কিন্তু এখানে চিনির পরিমাণটা দিতে হবে। হিমসাগর আম যেহেতু অনেকটাই মিষ্টি হয় সেজন্য আমি এখানে বেশি চিনিও ব্যবহার করিনি। আর এদিকে দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করিনি, এটাকে তৈরি করে নিয়েছি। এই মিশ্রণটা কিন্তু আর বেশি ঘন আমি করব না। এবার অপরদিকে একটা থালার মধ্যে আগে থেকে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম, এবার সেই থালার মধ্যে দিয়ে দিলাম এই মিশ্রণটা ঢেলে দিয়ে ভালো করে কিন্তু চারিদিকে একটু সমান করে নিচ্ছি। একটা শেপ দিয়ে একটা গোল মতো শেপ দিয়ে নেব, দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব।
ভালোভাবে একটা গোল শেপ করে নিয়ে এটাকে কিন্তু আমি ফ্রিজের মধ্যে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এটাকে আমি দু তিন ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এটা কিন্তু খুব ভালোভাবে একটা সেট হয়ে গেছে। এবার দেখুন এরকম একটা গোল কাটার নিয়ে নিয়েছি। এবার এরকম গোল কাটারের সাহায্যে আমি এইভাবে বসিয়ে বসিয়ে গোল গোল শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা অন্য অন্য শেপও ব্যবহার করতে পারেন, শেপের কাটার যেমন লাভ, চারকোনা, এরকম আপনারা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে গোল শেপের কাটারই ব্যবহার করেছি। এইভাবে কিন্তু গোল গোল করে আমি কেটে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কেটে নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন প্রত্যেকটা আমি সাজিয়ে নিয়ে চলে এসেছি একটা পাত্রের মধ্যে। ওপর থেকে দিয়ে দিয়েছি একটু চেরি। চেরিগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। আপনারা টুটি ফুটিও ব্যবহার করতে পারেন। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে আর খেতে একটা অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে একবার আমের এই সিজনটা থাকতে থাকতে অবশ্যই বানিয়ে দেখবেন। একটা দুর্দান্ত স্বাদের মিষ্টিও বলা ভালো, আবার এটা কিন্তু ডেজার্টও বলা যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বানাবেন। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।